আপনারা জানেন যে ডিএনসিসি সম্প্রতি অবৈধ স্থাপনা উচ্ছেদের জন্য একটা কঠিন কর্মসূচি হাতে নিয়েছে এবং এটি সারা ঢাকা শহরব্যাপী পরিচালিত হবে। এটি শুরু হয়েছে, তারই ধারাবাহিকতা আজকে আমাদের এই উচ্ছেদ অভিযান। আমাদের সাথে আমাদের আমাদের ডিএনসিসির নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারজানা, সে আছে আমার সাথে। আমরা দশ নম্বর সুইচ গেট এখান থেকে আমরা রানাভোলা পর্যন্ত এই এই রাস্তাটি আজকে আমরা উচ্ছেদ করছি। পর্যায়ক্রমে আমাদের এই উত্তরার যে সমস্ত জায়গায় অবৈধ স্থাপনা আছে আমরা তালিকা করেছি, সেই সমস্ত জায়গায় আমরা উচ্ছেদ পরিচালনা করব।
আচ্ছা, অনেক সময় আমরা দেখি যে উচ্ছেদ কার্যক্রম তো পরিচালনা করেন, কিন্তু পরে আবার সেগুলো বেদখল হয়ে যায়। তো এবার যেন বেদখল না হয় সেজন্য বিশেষ কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা আপনারা?
এবার যাতে বেদখল না হয় সেজন্য আমরা বিভিন্ন স্থানীয় যে সমস্ত আমাদের কল্যাণ সমিতি আছে এবং আমাদের ছাত্র প্রতিনিধি আছে, আমরা তাদেরকে সহযোগিতা নিচ্ছি। পাশাপাশি আমাদের ডিএনসিসি যে আমাদের বিশাল কর্মী বাহিনী রয়েছে তাদেরও সহযোগিতা নিয়ে নিচ্ছি। আশা করছি আমরা ঢাকাবাসীকে একটি সুন্দর নগরী উপহার দিতে পারবো।
একটা বিষয় হচ্ছে যে এই যে দোকানপাটগুলো উচ্ছেদ হচ্ছে, তাদের যেটা অভিযোগ যে তাদেরকে আগে ভাগে আপনারা নোটিশ করেন। দ্বিতীয়ত হচ্ছে যে এরা এখানে কর্ম করে খায়, তাদের পুনর্বাসনের আসলে ডিএনসিসির কোনো পদক্ষেপ আছে কিনা বা পরিকল্পনা আছে কিনা এগুলো নিয়ে?
প্রথমে আমি নোটিশের বিষয়টা বলি। আপনি জানেন যে নোটিশ একটা বৈধ জিনিস, নোটিশটা বৈধ জিনিস বৈধ জায়গায় দেওয়া হয়, এটি একটু অবৈধ জায়গা, সুতরাং এখানে নোটিশের বিষয়টি এখানে আসে না। আর হচ্ছে আমরা চেষ্টা করছি যে আমাদের যারা ছিন্নমূল যারা আছে তাদেরকে আমরা বিভিন্ন খাস জমি আমরা পুনরুদ্ধারের চেষ্টা করছি। সেখানে আমরা এই পার্ক এবং বিনোদনের জায়গা গড়ে তোলার পাশাপাশি আমরা সেখানে কিছু অ্যারেঞ্জমেন্ট করার ব্যবস্থা করব। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে যে অবৈধ জায়গায় এসে বসেই আমরা যদি পুনর্বাসনের দাবিতে সেখানে বসে পড়ি এবং আমাদের পুনর্বাসন করতে হবে। ঢাকা শহর তো হচ্ছে লিমিটেশন জায়গা, লিমিটেড জায়গা, এখানে প্রচুর মানুষের বসবাস। আমাদের সাধ্যে যতটুকু বলে আমরা সেটাই করি।
না, যেটা মানবিক জায়গা থেকে যে মানুষগুলো অনেক ফ্যামিলি এটার সাথে জড়িত, একটা কর্মসংস্থানের ব্যাপার জড়িত, সেই জন্য আর কি জিজ্ঞেস করা যে আসলে আপনাদের এই ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা যে এই মানুষগুলোকে উচ্ছেদের পর তাদের কোনো পুনর্বাসনের ক্ষেত্রে এখানে তাদের পুঁজি, সামান্য পুঁজিও এখানে তারা ইনভেস্ট করেছে।
আমরা পর্যায়ক্রমে না, সেটা ঠিক আছে, আমরা পর্যায়ক্রমে যে পাবলিক স্পেসগুলো আছে সেটা আমরা উদ্ধার করছি, উদ্ধার করে তারপর আমরা দেখবো আমরা কতটুকু এটা করতে পারি। এই পরিকল্পনা আমাদের আছে।
আজ কি আর অন্য কোথাও উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছেন আপনারা?
আজকে আমাদের এই উত্তরায় এই অংশেই উদ্ধার অভিযান ছিল। এই দেখবেন যে আগামীকাল বা পরশু অন্য অন্য জায়গায় উদ্ধার অভিযান চলছে। আমরা যখন যেখানে উদ্ধার অভিযান আমরা নেব, আমাদের যারা মিডিয়া কর্মী আপনারা আছেন তাদেরকে আমরা অবহিত করব।
আপনার পুরো নাম কথা বলবেন?
আমরা দেখলাম যে এখানে একটা মন্দির আছে, পাশাপাশি থাকার
এখানে একটা মন্দির আছে, এখানে একটা ধর্মীয় হিন্দু ধর্মের একটা প্রতিষ্ঠান এখানে রয়েছে। আমরা সেটি তাদেরকে আমরা বলেছি এই জায়গাটি সিটি কর্পোরেশনের জায়গায়, আমরা সেটি আপাতত উচ্ছেদ করছি না, এটা তাদেরকে তাদের সাথে আমরা কথা বলবো।
পাশাপাশি ওইদিকে একটি মসজিদ এতিমখানাও আমরা দেখেছি, আর ওই সাইডে একটি মসজিদ এতিমখানাও ছিল, সেটাও তো সিটি কর্পোরেশনের জায়গায়।
আপনারা জানেন যে যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান পবিত্র জায়গায় পবিত্র এটি একটা, এবং এটি একটি বৈধ জায়গায় হওয়া সমীচীন। ইসলাম ধর্মের মসজিদও কিন্তু বৈধ জায়গায় হতে হয়, তা নাহলে কিন্তু সেখানে ইবাদত হয় না। এটা আমাদের সবারই জানা থাকা উচিত। তো এটি আমরা তাদের সাথে কথা বলে এটা শিখব।
এই যে মসজিদ মন্দির আপনার এই সরকারি জায়গা অবৈধভাবে গড়ে তোলা হয়েছে, এই ব্যাপারে আসলে আপনাদের পদক্ষেপ কি হবে?
এটা যখন গড়ে তোলা হয় তখন তো আমাদেরকে পারমিশন নেওয়া হয়নি, এটা তারা তাদের মতো করে করেছে। এখন যেহেতু একটি ধর্মীয় প্রতিষ্ঠানের সেন্সিটিভ জায়গা, আমরা তাদের সাথে কথা বলে সমাধান করব।
আচ্ছা, আপনার পুরো নাম এবং ডেজিগনেশন।
আমার নাম মোহাম্মদ সাদেকুর রহমান, আমি এখানে আঞ্চলিক নির্বাহী অফিসার হিসেবে আছি এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট। আমার সাথে আছে আমাদের নাম বলো।
Farzana Khanam, state officer plus executive magistrate, D N C C.
ঠিক আছে।